প্রেম ছাড়া পৃথিবীতে কিছু নাই, কথা সত্য। কিন্তু এই প্রেম মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ন,
আল্লাহর প্রেম।
কথা সত্য, প্রেম ছাড়া পৃথিবীতে কিছু। প্রেমের রাজ্যে পাগলামি না থাকলে প্রেম জমে না তো, কথা বলেন না। প্রেমটা যখন এদিকের হয় এক রং দেয়, প্রেমটা যখন ওদিকের হয় রং ভিন্ন হয়, প্রেমটা যখন রবের সাথে হয়, হয় নাই, হয় না, আরো জোরে। প্রেমটা যখন রবের সাথে হয় তখন প্রেমের রংটাই অন্যরকম, প্রেমের ধরনটাই অন্যরকম, প্রেমের মজাটাই অন্যরকম হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রেমিক যখন প্রেমের সাগরে ডুব দেয়, প্রেমিক যখন প্রেমের সাগরে ডুব দেয়, হাত কেটে ফেললেও রক্ত পড়লে খবর থাকে না। কার? যারে মশা কামড়াইলে চিল্লা দিয়ে উঠে সে, যারে মশায় কামড়াইলে চিল্লান দিয়ে উঠে সে প্রেমের সাগরে ডুব দেওয়ার পরে হাত কেটে ফেললো তার কোনো খবর থাকে না। এবার ভাবনেওয়ালা ভাবনায় পড়ে গেল, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির অন্তরের ভালোবাসার সংস্পর্শে যদি তার এমন আসর পড়ে, এমন প্রভাব পড়ে, হাত কেটে যাচ্ছে, রক্ত ঝরঝর পড়ছে, তার কোনো অনুভূতি নাই, তার কোনো কষ্ট নাই, তার কোনো বেদনা নাই, বরং সেটাই তার জন্য আনন্দের হয়ে যায়। ব্যক্তির প্রেমে ব্যক্তিকে যখন এতটুক পর্যায়ে পৌঁছায় দেয়, ভাবনা তো কল্পনার বাহিরে, বান্দা যখন রবের প্রেম সাগরে ডুব দেবে তখন অবস্থা কেমন হবে? সুবহানাল্লাহ। মনে রাখবেন, প্রেম ছাড়া পৃথিবীতে কিছু নাই, কথা সত্য। কিন্তু এই প্রেম মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ন,
আল্লাহর প্রেম।
কথা সত্য, প্রেম ছাড়া পৃথিবীতে কিছু, জোরে বলেন না, প্রেম ছাড়া পৃথিবীতে কিছু কিচ্ছু নাই। আপনি যদি আপনার সেই পকেটে রাখা হ্যান্ডসেটটাকে যদি পছন্দই না করেন, এটা আপনার পকেটে জায়গা পাইলো কেমনে? কথা বলেন না। সানগ্লাস, আপনার চশমা বানাইতে গেলে এখানে অনেক ধরনের ফ্রেম আছে না? একটা আপনার চোখে প্রথমে সুন্দর লাগে, প্রথমে কিন্তু ভালোবাসেন না, প্রথমে এটা আপনার ডিজাইনটা সুন্দর লাগে, আপনি কাছে নিয়েছেন, দিতে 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 এটা এমন ভালো লাগা হয়ে যায়, এটা ছাড়া আর চলতে, বলেন না, চলতে। সন্তান তো সন্তান, যার সন্তানই হোক, সন্তান তো সন্তান, বাচ্চা তো বাচ্চা, কিন্তু নিজের বাচ্চার প্রতি যে টান আছে, বলেন না, বলেন না, বলেন না। নিজের সন্তান যদি সারাদিন চিল্লা ফাল্লা করে সহ্য করে নাই, আর বাহিরের অন্য কারো সন্তান যদি একটু চিল্লা ফাল্লা করে তিন চারটা লাগাই দেয়। এই যে একটা প্রেমের বন্ধন, এই যে একটা প্রেমের রং, এই যে একটা পৃথিবী সৃষ্টি জগৎ প্রেম ছাড়া কিছুই নেই, কথা সত্য। কিন্তু সেই প্রেমটা আমাদের প্রেম নয়, এই প্রেমটা হবে সৃষ্টির সাথে স্রষ্টার প্রেম, বান্দার সাথে রবের প্রেম। সুবহান, ওই প্রেমটাই সব প্রেম। মনে থাকবে ইনশাআল্লাহ? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। সবকিছু বানানেওয়ালা, আরেকটু জোরে, সবকিছু বানানেওয়ালা, সবকিছু দেনেওয়ালা, সবকিছু সাজানেওয়ালা, সবকিছু সিরিয়াল করনেওয়ালা। আদমকে পাঠালেন, মুসা নবীকে পাঠালেন, আদম নবীকে পাঠালেন, আদম নবীকে পাঠালেন, ঈসা নবীকে পাঠালেন। আদম নবীকে আদমের সময় পাঠালেন, মুসা নবীকে মুসা নবীর সময় পাঠালেন, ঈসা নবীকে ঈসা নবীর সময় পাঠালেন। কাউকে আগে পাঠালেন, কাউকে পরে পাঠালেন, কারো সময় দুইজন একসাথে পাঠালেন, কারো সময় অর্ধেক সময় গ্যাপ দিয়ে পাঠালেন। এই সেটিংটা করলেন কে? কোন আল্লাহ? যার সিদ্ধান্তে কোনো ভুল নাই। আরেকটু জোরে, কোন আল্লাহ যার সিদ্ধান্তে কোনো ভুল নাই? কোন আল্লাহ যার ডিসিশনের মধ্যে কোনো কমতি নাই? কোন আল্লাহ যার দেওয়ার মধ্যে কোনো কমতি নাই? কোন আল্লাহ যার জ্ঞানের মধ্যে কোনো কমতি নাই? ওই আল্লাহ ডিজাইন করে পাঠাচ্ছেন কে আগে যাবে, কে পরে যাবে, কে মাঝখানে যাবে, কে কতদিন থাকবে, কে কি করবে, কে কি করবে না, সব ওনার ডিজাইন। আর ওনার ডিজাইনের এক চুল বাইরে কেউ যাইতে, এই কথায় কারো কোনো দ্বিমত? জোরে বলেন, এই কথায় কারো কোনো দ্বিমত? এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু উত্তর দিবেন। সৃষ্টি জগতে সবাই আল্লাহর সৃষ্টি, এই সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। মানুষের ভিতরে প্রথমে দুই জাত। আমার স্কুল কলেজ ভার্সিটির বাইরে আপনারা একটু খেয়াল করবেন। মানুষের ভিতরে প্রথমত দুই জাত, একদল হচ্ছে আস্তিক, একদল হচ্ছে নাস্তিক। কেউ স্রষ্টা মানে না, তাদেরকে নাস্তিক নামে আমরা চিনি, আর যারা স্রষ্টায় বিশ্বাসী তাদেরকে আমরা আস্তিক নামে চিনি। এই মানব জাতির মধ্যে প্রথমত দুই দল, দুই দলের ভিতরে কোন দল শ্রেষ্ঠ? বলে যে আস্তিকে শ্রেষ্ঠ। আস্তিকের ভিতরে এক এক ধর্মের মানুষ আছে, তোর মধ্যে কে বলে যে ইসলামওয়ালা শ্রেষ্ঠ। আরো জোরে বলেন না, এতটুকু ক্লিয়ার? এবার আসেন, যুগে যুগে এই মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা নবী রসুলদেরকে পাঠিয়েছেন, নবী রসুলদেরকে পাঠিয়েছেন। যাদেরকে পাঠিয়েছেন তিনি তাদেরকে নবুয়ত দিয়েছেন, তিনি তাদেরকে নবী বানিয়েছেন, তিনি তাদেরকে রসুল বানিয়েছেন, তিনি তাদেরকে কিতাব দিয়েছেন, তিনি তাদেরকে মুজিজা দিয়েছেন। আর একটু জোরে। এবার মুসা নবী কে পাঠালেন? ভাইয়া একটু মনোযোগ দিবেন আল্লাহর ওয়াস্তে। মুসা নবীকে কে পাঠালেন? এবার মুসা নবীর ভিতরে যা যা আছে সব দিলেন কে? কি কি দিলেন? এক কথা বুঝেন, কি কি দিলেন? ওই সময়ের জন্য যা যা দরকার। এই সালের নাম কি? 2023 সাল আর 1971 সালের এনভায়রনমেন্ট এক ছিল না, পরিবেশ এক ছিল না, সমাজ এক ছিল না, মানুষ এক ছিল না।
71 সালের সিস্টেম আলাদা, 23 সালের সিস্টেম, জোরে বলে না, 23 সালের সিস্টেম। তো মুসা নবীর ভিতরে কি ছিল? বলে যে ওই সময়ে যা যা দরকার সবকিছু ছিল। কেন ছিল? কারণ মুসা নবী আল্লাহর পক্ষ থেকে এসেছেন। তো আল্লাহ হচ্ছে সব দেনেওয়ালা, আল্লাহ হচ্ছে সব জাননেওয়ালা। সুতরাং সব জাননেওয়ালা, সব দেনেওয়ালা, ওই সময়ে মুসা নবী আল্লাহর পক্ষে কথা বলার জন্য টিকে থাকার যা দরকার আল্লাহ তা ওনার ভিতরে দান করেই পাঠিয়ে দিয়েছেন। কারণ মুসা নবী কার প্রতিনিধিত্ব করছেন? তো মুসা নবী হেরে গেলে ইসলাম হেরে যাবে। মুসা নবী হেরে গেলে ইসলাম হেরে যাবে। ফেরাউন জিতে গেলে শয়তান জিতে যাবে। তাই মুসা নবীকে জিততে হবে, কারণ আল্লাহর পক্ষ থেকে এসেছেন। তো আল্লাহর পক্ষ থেকে যিনি এসেছেন, ওই আল্লাহর পক্ষ থেকে যা যা দরকার সব নিয়ে এসেছেন, আল্লাহ সব দিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এতটুকু ক্লিয়ার? জোরে বলেন, এতটুকু ক্লিয়ার? এবার আসেন, আল্লাহ যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন। এই নবীদের ভিতরে যিনি সর্বপ্রথম দুনিয়াতে এসেছেন আল্লাহর নির্দেশে, সেই নবীর নাম হযরত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হযরত আদম। সবাই মিলে বললে একটু সুন্দর লাগবে, হযরত আদম। হযরত আদম উনি একজন নবী, উনি একজন পাঠালেন কে? আল্লাহ। এবার সব নবী রসুল কার বন্ধু? সব নবী রসুল কার প্রিয়? সব নবী রসুল কার পছন্দের? এবার সবাইকে নবী বানালেন, রসুল বানালেন কে? এবার ওনাদের নামগুলো রাখলেন, আল্লাহ পাক সিস্টেম করে দিয়েছেন। এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু পরের অংশটা বলবেন। হযরত আদম, মাশাআল্লাহ, এই তো পরের অংশটা বলেন না, হযরত আদম। এগুলা কার নাম বলছি? আল্লাহর নবীদের নাম, ঠিক আছে? হযরত আদম, হযরত মূসা, আর একটু জোরে, হযরত মূসা, হযরত আদম, হযরত নূহ, হযরত ইউসুফ, হযরত দাউদ, হযরত আইয়ুব, হযরত ইসমাইল, হযরত ইব্রাহিম, হযরত ইসহাক, আরো জোরে, আরো জোরে, হযরত ইসহাক, হযরত ইমরান, হযরত দানিয়াল, হযরত ইউসুফ, হযরত ইসহাক, হযরত ইদ্রিস, হযরত মূসা, হযরত ঈসা, হযরত মুহাম্মদ।